আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর ছোট্ট শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকে তোমাদের গণিত বইয়ের দুই হাজার পঁচিশ সালের নতুন গণিত বই যেটা, তা সেখান থেকে যোগ অধ্যায় শুরু করছি। লক্ষ্য করছো তোমরা স্ক্রিনে লেখা আছে যোগ। তো এখানে কত পৃষ্ঠা এটা? এটা হচ্ছে একুশ পৃষ্ঠা। একুশ পৃষ্ঠা থেকে তুলে ধরছি। যেহেতু তোমরা কমেন্ট করেছো এভাবে ধারাবাহিক আলোচনা চাই, ধারাবাহিক সমাধান চাই, শিওর। প্রথমেই একটি লিখিত অঙ্ক। একটি গুঁড়া দুধের প্যাকেটের দাম চারশো তেপ্পান্ন টাকা এবং এক কেস ডিমের দাম তিনশো পঁচিশ টাকা। এক প্যাকেট গুঁড়া দুধ ও এক কেস ডিম কিনতে কত টাকার প্রয়োজন? পাশে দেখো একটা ছবিও দেওয়া আছে নিচে, যে ডিমের দাম প্যাকে ইয়া সরি ডিমের একটা খাঁচা দেওয়া আছে, আর তোমার এদিকে গরুর দুধের প্যাকেট দেওয়া আছে। তো এই দুটো মিলে দাম কত নিল? অবশ্যই তাহলে এটা যোগ হবে, তাই না? এটা তো সাধারণত তোমরা বুঝে গেছো যে দুটো জিনিস কিনতে যোগ হবে। প্যাকেটের দাম কত, অর্থাৎ গুঁড়ো দুধের প্যাকেটের দাম কত আর ডিমের দাম মোট কত নিল। একজন দোকানে তুমি দাঁড়ালে, দাঁড়িয়ে গিয়ে বললে যে আমাকে দুটো ডিম দেন, তাহলে ডিমের দামও দিতে হচ্ছে। এবার একটা প্যাকেট মশলা দেন, তাহলে মশলার দামও দিতে হচ্ছে। তাহলে কত টাকা দিলে দুইবারে, তাহলে যোগ হবে অবশ্যই। তাহলে আমরা যেহেতু লিখিত অঙ্ক এটা, সো আমরা লিখিতভাবে যোগ করতে পারি, ঠিক আছে। এখানে কোনো নম্বর দেওয়া নাই, সো আমরাও দিলাম না। আমরা লিখলাম যে একটি গুঁড়ো দুধের প্যাকেট, একটি গুঁড়ো দুধের প্যাকেটের দাম, একটি গুঁড়ো দুধের প্যাকেটের দাম হচ্ছে কত? চারশো চারশো তিপ্পান্ন টাকা। এইভাবেই লিখব। এর উপরে অবশ্য সমাধান লিখে নিবে, লিখলামই না আমি আজ, তাই না? সমাধানে। তারপর কি, এক কেস ডিমের দাম, এক কেস ডিমের দাম, এক কেজি ডিমের দাম কত? তিনশো পঁচিশ টাকা, তিনশো পঁচিশ টাকা। তাহলে কি করতে হবে? এই দুটা যোগ করতে হবে। তাহলে মোট, এখানে মোট লিখলেই হবে, সমস্যা নেই। পাঁচ তিন আট টাকা, হুম, পাঁচ আর দুই সাত টাকা, চার তিন সাত টাকা। ওকে, হ্যাঁ, আচ্ছা, মোট এত টাকা, অতএব সাত সাত আট টাকা, বাস হয়ে গেল। এইভাবেই প্রয়োগ করবে। ওকে, আচ্ছা, এর পরবর্তীতে দেখি, এর পরবর্তীতে হিসাবগুলো করে দেওয়া আছে কিভাবে করবে। এর পরবর্তীতে আছে যোগ করি। তো আমি তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো যেটা যোগ করি, এই যোগগুলো খুব সহজ এবং ইজি। সো আমরা যখন হাতে লেখা যোগ পাবো তখনই না হয় করবো, ঠিক আছে না? শুধু শুধু এই যোগ করে তোমরা হয়তো অনেকেই শিখে এসেছো, আর আমি যেহেতু ইউটিউব ক্লাস, আমি যে যোগগুলো করাবো সেখান থেকে তোমরা এইগুলোও শিখতে পারবে, সাথে ওইগুলো হয়ে যাবে একসাথে, তাই না? সো আমরা যে যোগগুলোর মধ্যে হাতে রাখা আছে এই বিষয়টা একটু করি। তার আগে তোমার হচ্ছে বাইশ পৃষ্ঠা প্রথম দিকেই এই অঙ্কটা লক্ষ্য করছো। এটা লক্ষ্য করছো যে মিনাদের ফল বাগানে তিনটি আম গাছ থেকে যথাক্রমে দুইশো একত্রিশটি, চারশো পঁচিশটি ও তিনশো বিয়াল্লিশটি আম পাড়া হয়েছিল। ওই বাগান থেকে কতগুলো আম পাড়া হয়েছিল? তার মানে তিনটি আম গাছ থেকে, মানে প্রথম গাছ থেকে, দ্বিতীয় গাছ থেকে বা তৃতীয় গাছ থেকে, এইভাবে লিখে যোগ করলেও এটা হয়ে যাবে। ওকে, তো আশা করছি বুঝতে পেরেছ। তো অঙ্কটা যদি আমি করে দেওয়ার চেষ্টা করি, সেটা হলো যে এখানে লিখবে যে প্রথম গাছ থেকে প্রথম গাছ থেকে পাড়া হয়েছিল পাড়া হয়েছিল দুইশো একত্রিশটি। প্রথম গাছ থেকে পাড়া হয়েছিল দুইশো একত্রিশটি। আবার দ্বিতীয় গাছ থেকে পাড়া হয়েছিল কত? চারশো পঁচিশটি। অনুরূপভাবে তৃতীয় গাছ থেকে, যেহেতু তিনটি গাছ, সো তিনটে আমরা লিখে যোগ করে দেবো এইভাবে চারশো বিয়াল্লিশটি। তাহলে বলছে যে ওই বাগান থেকে কতগুলো আম পাড়া হয়েছিল, তাহলে মোট বাস মোট আম পাড়া হয়েছিল, এটা না লিখলেও চলবে, মোট এতটি এভাবে লিখে দিবে। পাঁচ দুই সাত আর একে আট, চার দুই ছয়, ছয় আট তিন নয়, চার তিন সাত দুই নয়, এতটি, বাস হয়ে গেল। অতএব নয় নয় আটটি। ওকে, ক্লিয়ার? এই লিখিত অঙ্কগুলো খুব সহজ, এখানে হাতে রাখা নেই। সো এবার আমরা নিচের দিকে আচ্ছা এরপরে আমরা দেখি এরপরে কি আছে। এখানে যে যোগগুলো তোমরা লক্ষ্য করছো, এই যোগগুলো কিন্তু তিন ঘরের তিন সংখ্যা বিশিষ্ট। তারপরে এগুলোর মধ্যে হাতে রাখা নেই, হাতে রাখা নেই বলে যে করবো না তাও না, অবশ্যই তোমাদের প্র্যাকটিস করতে হবে। তবে আমি এখন যে অংশটুকু ধরবো সেটা হাতে রাখা হবে, এই অঙ্কগুলো শেখা হবে, সাথে সাথে একটু যেগুলো একটু মানে বড় বা হাতে রাখা, ঠিক আছে, হাতে থাকবে সেই অঙ্কগুলো করব, ঠিক আছে, সেই যোগগুলো করব। তো দেখি এই এগুলো পৃষ্ঠা যা আছে তোমরা লক্ষ্য করছো, এগুলো খুব একটা কঠিন নয়, আমি জানি তোমরা পারবে। তো এখানে এখানে এসে একটা গুরুত্বপূর্ণ জিনিস আছে, অনেক সময় না এটাও পারবে, যোগ করে এগুলো পারবে। এই যে তিন নম্বর লক্ষ্য করছে, এখানে লক্ষ্য করছে তোমরা তিন নম্বরটা দেখো, এখানে তিন নম্বরটা যোগ করি, এক নম্বর একটু লক্ষ্য করে দেখো, দুই তিন এক দুই যোগ তিন যোগ দুই চার শূন্য যোগ আবার তেইশ, তাই না? এই এটা যোগ হলেও হাতে না থাকলেও এখানে কিছু বিষয় আছে যেগুলো তোলার সময় আমাদের মিস্টেক হয়ে যায়। সো তোমরা যারা একবারে করতে পারো না তারা ধাপে ধাপে কীভাবে করবে এই বিষয়টা আমি চলো একটু বোর্ডে বুঝিয়ে দিই, সবার জন্যই সহজ হবে। বুঝতে পেরেছ? এই যে এক নম্বরটার, ওকে, ঠিক আছে, আমরা বোর্ডে ফলো করি। এখানে আছে তাহলে কত আছে, হচ্ছে যে এক, তারপর হচ্ছে যে দুই যোগ তিন যোগ দুই চার শূন্য যোগ তেইশ, এই তো এখানে ফাঁকা ঘর পূরণ করতে হবে। তো অনেকে একবারে হয়তো নাও করতে পারো, সেটা কি যে অনেকে করে এইভাবে যে প্রথম অবস্থায় প্রত্যেকটা সংখ্যারই ডানেরটা নিয়ে নাও, তাই না? তো এইভাবে করতে গিয়ে ছোট হিসেবে তোমাদের বয়সের তুলনায় একটু কঠিন হয়ে যায়। সো এখন যেটা করবে সেটা কি, সংখ্যাগুলো এভাবে রাফ করার মতো এক জায়গায় তুলে নেবে। তো আমি এই সাইডে না তুলে এই সাইডে তুলছি, ঠিক আছে? এখানে রাফ লিখছি, তোমরা এইভাবে লিখতে পারো। লেখার পরে দুই তিন এক দুই, তারপর এখানে দেখো এক অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা আছে। সো এইটা কোথায় তুলব? অনেকে এখানে তুলবে, কিন্তু না, তুলতে হবে কোথায়? এইখান থেকে, ডান পাশ থেকে। তার মানে ডান এই আগের যে সংখ্যা আমি তুললাম, ঠিক আছে, আগের যে সংখ্যা তুললাম সেই সংখ্যার শেষের যে অঙ্ক আছে শেষের অঙ্কের নিচে লিখতে হবে, এটা শেষ। তারপরে আছে আবার দুই চার শূন্য, এই শূন্য এইখানে, মানে সবসময় এদিক থেকে এদিকে আসবো। আর এই চার, এই যে এটা যেহেতু দ্বিতীয় স্থানে, তাই দ্বিতীয় স্থান সোজা এখানে লিখব। এটা তৃতীয় স্থানে, তাই তৃতীয় স্থান সোজা এইখানে লিখব। মানে সংখ্যার নিচে নিচে, সংখ্যার নিচে মানে অঙ্কগুলোর নিচে নিচে লিখতে হবে, ঠিক আছে? এবং এদিক থেকে ডান দিক থেকে বামে আসতে হবে। অনুরূপভাবে তিন দুই, এখানে তাহলে তিন হচ্ছে যে শেষের সংখ্যা, তাই শেষের অঙ্কের নিচে বসবে, শেষ অঙ্কের নিচে। এটা দ্বিতীয় স্থানের অঙ্ক, তাই দ্বিতীয় স্থানের নিচে বসবে। তাহলে যোগ ভুল হবে না, ঠিক আছে? তিন তিন ছয় দুই আট, যোগটা খুব সহজ, শুধু উঠানোটা একটু কেয়ারফুলিভাবে উঠাতে হবে সতর্কতার সাথে। চার দুই ছয় রেখে সাত, তারপর হচ্ছে তোমার এই লাইনে আছে এই দুটা, তিন দুই পাঁচ, এই লাইনে কিছুই নাই, দুই দুই পাঁচ সাত আট, তার মানে এখানে হবে দুই পাঁচ সাত আট। মূল উত্তর হচ্ছে এইটুকুই, তাই না? আচ্ছা, এবারে তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো একটা ছোট্ট একটা অঙ্ক। এই অঙ্কে কিন্তু লিখিত অঙ্ক প্লাস ইম্পর্টেন্ট এবং সেই সাথে কিন্তু হাতে থাকবে। সো আমরা কিন্তু এই অঙ্কটা খুব গুরুত্ব সহকারে সমাধানটা দেখব। একটি টেস্ট ক্রিকেট খেলায় প্রথম দিন দুইশো উননব্বই রান, দ্বিতীয় দিন দুইশো চল্লিশ রান এবং তৃতীয় দিন দুইশো পঁয়ষট্টি রান। তিন দিনে মোট কত রান করেছে? আমরা তাহলে এখানে লিখতে পারি যে, এটাও নম্বর দেওয়া নেই, আমরা লিখতে পারি প্রথম দিনে করেছে, প্রথম দিনে করেছে প্রথম দিনে হয় এত রান, প্রথম দিনে হয়, প্রথম দিনে হয় যা আছে সেভাবে মিলিয়ে দিই। প্রথম দিনে হয়েছে কত? দুই আট এত রান, একটু মিলিয়ে নিলাম। তারপর তোমার দ্বিতীয় দিন বানান যেভাবে আছে, দ্বিতীয় দিন নিয়ে হয়েছে দুইশো চল্লিশ রান। তারপর হচ্ছে তৃতীয় দিনে হয়েছে, এইভাবে কত সুন্দর করে লিখতে হবে, তৃতীয় দিনে হয়েছে দুইশো পঁয়ষট্টি পঁয়ষট্টি রান। এখানে কিন্তু সমাধানটা আমি লিখিনি, আবারও সমাধানটা অবশ্যই লিখে নিতে হবে। বাস, এখন বলছে তিন দিনে মোট কত রান হয়েছে। তিন দিনে তিন দিনে মোট হয়েছে, তিন দিনে মোট হয়েছে, যেহেতু মোট কথাটা বলাই আছে সাধারণত এটা বোঝা যাচ্ছে এটা যোগ হবে, তাই না? এত রান কত হবে এবার আমরা যোগ করে দেখব। নয় আর পাঁচ কত? চোদ্দ। ঠিক আছে, এখানে যারা একেবারে মানে যোগ এইমাত্র শিখছো, প্রয়োজনে প্রয়োজনে তোমরা এভাবে এখানে নয়টা দাগ দিবে এভাবে, যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তারপরে এখানে জিরো, তারপর আবার পাঁচ আছে, পাঁচটা দাগ দাও, এক দুই তিন চার পাঁচ, বাস। দেওয়ার পরে তোমরা একবারে যোগ করে দেখবে, এখন সবগুলো দাগ যোগ করবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, তার মানে নয় পাঁচ চোদ্দো। এই যে চোদ্দো এইভাবে লেখে, চোদ্দোর এই চারটা নামবে এখানে, চোদ্দোর চার। ওকে, হাতে থাকবে এই ডানেরটা নেমে গেল, ডানেরটা নামলো, আর হাতে থাকলো বামেরটা, অর্থাৎ এক থাকলো হাতে। এটাই নিয়ম। তোমার মনে করো হাত যত বড়ই সংখ্যা হোক না কেন, ডানেরটা ডানের একটা হাতে থাকবে না, এই আছে ডানের একটা নামবে আর বামের অঙ্কটা হাতে থাকবে। ওকে, সে যত বড়ই সংখ্যা হোক না কেন, এটা কিন্তু মনে রাখতে হবে। তাহলে বুঝতে পারছো? সাপোজ আমি লিখলাম এখানে যে মনে করো লিখলাম সপ্তানব্বই, ঠিক আছে? তাহলে এই ডানেরটা হচ্ছে নামবে আর বামেরটা হাতে থাকবে, ঠিক আছে? তো এখানে চোদ্দো হয়েছে, চোদ্দো চার হাতে থাকে এক, হাতের এক যোগ হোক আর বিয়োগ হোক সবসময়ের জন্য হাতের একটাই নিচেরটার সাথে যোগ করবে, তাহলে কত হচ্ছে সাত। আবার ওরকমভাবে দরকার হলে আরেক জায়গায় এভাবে দাগ দিবে, ঠিক আছে? আর আর যারা একটু পারো তারা হাতের কোর গুনবে, তাহলে ছয় আর হাতের এক সাত হলো। এবার সাতের পর থেকে চার গুণে যাবে, সাতের পর থেকে চার পর্যন্ত। তো সাতের পর থেকে সাত, আট, নয়, দশ, এগারো, ঠিক আছে। এবারে এগারোর পর থেকে আট পর্যন্ত গুনবো, মানে আটটি কোর গুনবো এগারোর পর থেকে। এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ। উনিশের কত হবে? নয়, তাই না? উনিশের নয়, হাতে থাকবে কত? হাতেও কিন্তু এক থাকবে, তাই না? এটা নয় নামে গেল। আচ্ছা, হাতের এক আবার এর সাথে যোগ করো তিন, তিন আর দুই পাঁচ, পাঁচ আর দুই সাত, তার মানে এখানে হবে সাত, ঠিক আছে। অতএব সাত নয় চার রান, বাস হয়ে গেল। তাহলে আশা করছি শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমাদের যোগটাও শেখা হয়ে গেল, আবার লিখিত অঙ্কটাও হয়ে গেল, হাতে রাখা যোগটাও হয়ে গেল, তাই না? এক ঢালে তিন পাখি কি করে হলো বুঝতে পেরেছ? যার কারণে আমি আগেরগুলো মনে করো এই যোগটাও হয়ে গেল, যোগটাও শেখা হলো, আবার হাতে রাখা যোগটাও শেখা হলো, সেই সাথে লিখিত একটা সুন্দর একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা অঙ্কর সমাধান আমরা পেয়ে গেলাম। ওকে, তাহলে এইভাবেই আশা করছি তোমরা হাতে রাখা যোগগুলো করতে পারবে। তো আজকে তাহলে এই পর্যন্তই থাক। আগামী দিনে ইনশাল্লাহ ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা খালি ঘরের বিষয় আছে, তো আগামী দিনে ইনশাল্লাহ করে দেবো। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।